সন্নি জনতা বাঘের লেজ দিয়ে কান খুচাবেন না সিংহকে ঘুম থেকে জাগাবেন না যদি জনতা ময়দানে ময়দানে নামে নামে সুন্নি যদি তখন কিন্তু সামলাইতে পারবেন না মাওলানা রয়সুদ্দিন সাহেব গাজীপুরে শহীদ হয়েছে তার জন্য সারা বাংলার আবার বিদ্যাবনিত শিশু কিশোর নারী পুরুষ সকল মুমিন মুসলমানেরা কেন এত উত্তাল তরঙ্গের সাথে রাজপথে নেমে আন্দোলন করছে মূল কারণ হলো মৌলানা রইসুদ্দিনের সাথে আল্লাহ রসুলের সম্পর্ক যারা নবীকে ভালোবাসে আমরাও তাকে ভালোবাসি ঠিক কেন বলে বাতেলরা মনে করেছে রিসের মতো যারা নবী প্রেমিক তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারলেই মনে হয় সুন্নিয়তের আলো নিবে যাবে ইসলাম মতো যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় হয়তো সুন্নিয়ত বন্ধ হয়ে যাবে কিন্তু না এক রিন চলে গেছে এক ফারুকি চলে গেছে কিন্তু হাজার লক্ষ কোটি ফারুকি ঘরে ঘরে তৈরি হয়ে গেছে ঠিক কিনা বলে এভাবে কোনো মতবাদকে দমন করা যায় না মূল বিষয়টা হল রইস উদ্দিন সাহেবের বিরুদ্ধে তাদের এত বড় ষড়যন্ত্রের মূল কারণটা সোশ্যাল মিডিয়ার বদলতে জানতে পারলাম সেখানে তারাবি নামাজ নিয়ে গন্ড কর এক গ্রুপ বের হয়েছে যারা আট টাকার তারাবি পড়ে বিশ টাকার তারাবি পড়ে মৌলানা রইস উদ্দিন সাহেব হলো বিশ টাকার তারাবি পড়ছে পড়া এবং অলিয়া উলিয়া মানে সে সুন্নি মতাদর্শী আপনারা জানেন শাহে সাহাবা একটা সংগঠন রয়েছে সেখান থেকে কথাগুলি আমরা পেয়েছি যারা সরাসরি সুন্নি সংগঠনের সাথে জড়িত না হলেও তারা নিরপেক্ষভাবে একটা প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করেছে সেখান থেকে জানতে পারছি মাওলানা রইসুদ্দিন সেই ছাব্বিশ তারিখের সুন্নি সমাবেশে ফিলিস্তিনের পক্ষে আসার কারণে এরা ক্ষিপ্ত হয়েছে যারা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে ময়দানে নামলে হয় এরা নিঃসন্দেহে নারাজ বলে সবচেয়ে দুঃখ এবং আক্ষেপের বিষয় হল বাংলাদেশে এত বড় একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে পাঁচই আগস্টে একটা মানুষ মারা গেছে তাকে মার্ডার করা হয়েছে প্রকাশ্যে দিবালোকে তাকে হত্যা করা হয়েছে এই মার্ডারের মামলা প্রশাসন নেয় না এটা মানুষ মেরে ফেলেছে সেই মানুষ মারা যাওয়ার পরে পুলিশ প্রশাসন মৃত ব্যক্তির বিরুদ্ধে তদন্ত করতেছে অথচ সেই মার্ডারের মামলা নিচ্ছে না আসামিরা সেই মার্ডার হওয়া লুকের বিরুদ্ধে অভিযোগ দিছে এটা প্রশাসন নেয় আসামিদের অভিযোগ নেয় কিন্তু যে দুনিয়া ছেড়ে চলে গেল যে শহীদ হয়ে গেল তার পক্ষে মামলা নেয় না আমরা প্রশাসনের প্রতি আর আস্থা রাখতে পারি একদিন আপনি মারা যাবেন আপনার কেউ মারা যাবে আপনার সন্তান মারা যাবে তখন যদি এইভাবেই কারো না কারো ইঙ্গিতে আপনার সন্তান আপনার ভাই আপনার প্রতিবেশী তার মার্ডারের মামলা না নেওয়া হয় তাহলে এই দেশে আইন শৃঙ্খলা কি ঠিক থাকবে আজকে ঢাকায় সুন্নি জামাতের বিশাল আন্দোলন হয়েছে আগামীকালও হবে লালদিঘি ময়দানে হবে আজকে জমিতুল ফালাতে হয়েছে যদি মৌলানা সাহেবের হত্যা মামলার তদন্ত না করা হয় তার মামলা যদি প্রশাসন একসেপ্ট না করে এবং আসামিদেরকে গ্রেফতার না করে প্রয়োজনে বাংলাদেশে আরেকটা পাঁচই আগস্ট হবে মনে রাখবেন সন্নি জনতা শান্তি খোঁচাবেন না সিংহকে ঘুম থেকে জাগাবেন না যদি ময়দানে নামে তখন কিন্তু সামলাইতে পারবেন না আমাদের এই বাংলাদেশে আমরা শান্তি এবং সম্প্রীতির সাথে সবাই মিলে বসবাস করতে চাই কিন্তু আমাদের একটা ভাই প্রকাশ্যে দিবালেতে শহীদ হলো তাকে মেরে ফেলা হলো হত্যা করা হলো তারপরেও সেই মার্ডারের মামলা প্রশাসন নেয় না কতটা দুঃখজনক এদেশে আইন শৃঙ্খলা কতটা অধপতন হয়েছে এটা মানুষ মারা গেছে সে মৃত ব্যক্তির মার্ডারের মামলা নেয় না প্রশাসন এটা কতটা দুঃখজনক আজকের সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছি যদি শহীদ রিসুদ্দিন সাহেবের মামলা না নেওয়া হয় তাহলে এটাই হবে এই সরকারের জন্য সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত